দিল্লির আম মেলায় সবার মন জয় করল নিত্যানন্দ বাঁকুড়া জেলার গঙ্গা জলঘাটি ব্লকের পাকতোর গ্রামের যুবক নিত্যানন্দ গড়াই চাষ করেছেন বিভিন্ন প্রজাতির আম সেই আম বাগানের বত্রিশ রকমের আম নিয়ে দিল্লির বুকে আম মেলায় হাজির হয় নিত্যানন্দ সেখানে এক একটা মিয়াজাকি আম বিক্রি করে পাঁচ হাজার টাকায় এছাড়াও চাকাপাত এক হাজার টাকায় রেড পালমার ছশো টাকায় এবং অন্যান্য প্রজাতির আমগুলো পাঁচশো টাকায় বিক্রি করেন তার আমের স্বাদ ও গুণাগুণ প্রশংসা করিয়েছে দেশের বিভিন্ন রাজ্য এবং ভিন দেশের আম মানুষদের কাছে আম মেলায় প্রথম স্থান অধিকার করেন পেয়েছে একাধিক পুরস্কার এবং সার্টিফিকেট উল্লেখ্য তার গ্রামের বাড়িতে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ করছেন আম সহ বিভিন্ন ফলের সম্পূর্ণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ফলের চাষ করে নজির সৃষ্টি করেছেন এই মুহূর্তে তার বাগানে মিয়াজাকি রেড পালমার কিং অফ চাকাপাত আমেরিকান ডকমাই গোল্ডেন থাই কেজি কিউজাই আম্রপালি সহ একাধিক বিদেশি ও দেশি আম রয়েছে দিল্লির আম মেলা থেকে ফিরে এসে নিত্যানন্দ গড়াই তার আম বাগান এবং আগামী পরিকল্পনা সহ নানান বিষয়ে বাগান করার ভাবছেন দিল্লি সরপুর দিল্লিতে ঘুরে আসার পর তো খুবই এক্সাইটেড খুবই আনন্দিত আর বিভিন্ন লোক বিভিন্নভাবে যোগাযোগ করছে আম সম্বন্ধে যাচ্ছে অ্যাকচুয়ালি বলতে গেলে দিল্লি যাওয়ার প্রোগ্রামটা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়ি ডিস্ট্রিক্ট হার্টিচাল হার্টিকালচার ডিপার্টমেন্ট থেকেই তো সেখানে আমার বত্রিশটা বিদেশি ভেরাইটির আম ওখানে যায় সেখানে দিল্লিতে আমাদের রাজ্যের লোক প্লাস আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্টেটেরও লোক প্লাস এমনকি কিছু বিদেশি লোকও সেখানে আসে আমার আম প্রদর্শন করে এবং টেস্টও করে কিছু কিছু আম এবং আমি জাপানিজ জাপানিস মেয়াজাকি বা থাই বানা ডকমাই এসব কিছু আমি সেলও করি সেখানে কিছু অর্থ উপার্জন হয় আর তারপর অনেক বিভিন্ন লোক আমার সঙ্গে বিভিন্ন ভাবে কন্ট্রাক্ট করছে বিভিন্ন গাছের জন্যে কেউ আমের জন্যে হ্যাঁ সেখান থেকে আমাকে ওখান থেকে ডিআরসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে মানে একটা সার্টিফিকেটেই আমার সার্টিফিকেট প্লাস আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের সার্টিফিকেট একসঙ্গে মার্জ করে দিয়েছে বাগানে আমার টোটাল একশো পাঁচটার মতন আমের ভ্যারাইটি আছে তার মধ্যে এবছর চল্লিশটা ভ্যারাইটির ফল হয়েছে যেমন থাই কিউজাই থাইল্যান্ডের বেনানা বাংলাদেশের গৌরিমতি কিং অফ চাকাপাত ব্ল্যাক স্টোন থাই কেজি থাই ফোর কেজি তারপর আমেরিকান রেড পালমার আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে কেশর জর্দা তারপর আমাদের রয়েছে মল্লিকা যেমন রয়েছে তারপর আপেল ম্যাঙ্গো রয়েছে আর পি টু রয়েছে আর উইন পার্পেল রয়েছে বি এন সেভেন রয়েছে তারপরে আমাদের বাংলাদেশ সিজ একটা ভ্যারাইটি হাড়ি ভাঙা রয়েছে বি ওয়ান রয়েছে এই আমবাগানকে কেন্দ্র করে আমবাগানকে কেন্দ্র করে যে পরবর্তীতে আমার এখনো পর্যন্ত আরো কিছু বেশ একশোটার মতন আরো ভ্যারাইটি এখন আমার আনার আছে সেগুলো আমি এখনো পর্যন্ত চারা পাইনি তো সেগুলো আমি নিয়ে আসছি সামনের বছর আমি একশোর জায়গায় দুশো আমের ভ্যারাইটি করতে পারি আর পরবর্তীতে আরো বাইরে জায়গা টাইগা দেখে বাগান বাড়াবার প্রচেষ্টা আছে চাহিদা বিদেশি আমের চাহিদা রয়েছে কিন্তু বিদেশি আম যেহেতু একটু ডিমান্ডিং জিনিস তা অ্যাভেলেবিলিটি নেই সেই কারণে সবাইকে দিতে পারা যাচ্ছে না এটাই একটা অসুবিধা যে দশটা মানুষ চাইলে হয়তো দুটা মানুষকে দেওয়া যাচ্ছে সবাইকে আম দেওয়া সম্ভব হয়ে উঠছে না পরবর্তীতে চেষ্টা হলে যাতে সবাইকে এই আম ঠিকভাবে ঠিক মূল্যে ন্যায্য মূল্যে দেওয়া যায়